Hello guys, welcome to my another vlog. আর আজকে আমি সকালবেলা উঠে গেছি, আর ওঠার পরে কিন্তু আজকে যেহেতু পুজো নেই এবং ঠাকুর ভাসান হয়ে গেছে, তাই একটু আলাদা রকম লাগছে। আর আমার মুখের অবস্থা দেখেছো কী হয়েছে? তো যাই হোক, এদিকে কিন্তু রান্নার তোড়জোড় চলছিল, কারণ আজকে আমাদের মৎস্যমুখী ছিল। কারণ এতদিন নিরামিষ খাওয়ার পরে নাকি বিসর্জনের পরের দিন মৎস্যমুখী হয়, তাই মৎস্যমুখী করার জন্য মা কিন্তু সকাল থেকে রান্নায় তোড়জোড় লেগে পড়েছিল। আর এদিকে কিন্তু মামারা খেতে এসেছিলো, তাই মামাদেরকে খেতে দিচ্ছিলো। আর দিদি আমাকে কিছু একটা নিতে যাওয়ার জন্য বললো দেখে আমি ফটাকসে চলে আসলাম। আর এই দেখো কত ভাত রান্না হয়েছে, আজকে কিন্তু আয়োজন ভালোই করা হয়েছে। তো দেখা যাক কতটা কি হয়। তো দুপুর থেকে আমাদের আয়োজন ছিল দুপুরবেলা খাওয়া দাওয়ার।
ও লাগবে নে মা।
তো দুপুরে এক এক করে সবাই আসছিলো। এদিকে এই যে দীপানের মা, বৌদি এসছে, আরও অনেকে এসছে, কিছুজন খাচ্ছে এবং কিছুজন চলে গেছে, এবং অনেকে আছে যে এখন বসলো।
তো আগে ঘরটা যাই। দীপান দাদারা ভাত খাচ্ছে, দীপান দাদারা ভাত খাচ্ছে ওইখানে।
মানে এক এক করে বসানো হচ্ছিলো, কারণ একবারে বসানো যাচ্ছিলো না যেহেতু, আর সবাই একসাথে আসতেও পারছিল না, তাই আস্তে আস্তে সবাইকে দেওয়া হচ্ছিলো। আর এই পুচকিটা বাপরে, এর সাথে একটু মানে মিশলাম তো ও আমার সাথে এতটাই মিশেছে যে চারদিকেই আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছিলো। তারপরে আমার মামা মামিরা চলে যাচ্ছিলো, তো সবার মনটা একটু খারাপ ছিল, কারণ মামিরা এসেছিলো সেই অষ্টমীর আগের দিন, সপ্তমীর দিন। তো সপ্তমী থেকে এসেছিলো এবং এখন চলে যাচ্ছে, খুব একটা ভালো লাগছে না। আর আমরা তো বলেছিলাম মামা মামিকে যাতে থেকে যায়, থাকলে আরও মজা করতে পারতাম, কিন্তু মামি বলল যে না, অনেক দিনই থাকলাম, বাড়িঘর ফাঁকা আছে, তাই মামিরা কিন্তু চলে যাচ্ছিলো আর সবাই পেছন পেছন এগিয়ে দিল।
মিনি, কুট্টুস আর আমি, মুখ তো বোঝা যাচ্ছে না অন্ধকারে। চলো তুমি একটু ঘুমিয়ে নেবে, তারপরে আমরা বিকালে উঠে আবার মজা করবো, ঠিক আছে? কি পড়ে গেল? আমি পরে খুঁজে দেবো, ছাড়ো, ওটা রেখে দাও, রেখে দাও। পেয়েছো? আচ্ছা। এবা ওঠ, আরেকবার বলো, এবা ওঠ। না ভালো করে বলো, হয়নি, ভালো করে হয়নি কুট্টুস, জোরে বলো, জোরে বলো। এই, ওঠ, ওঠ, ওঠ।
সো সারাদিন এত খাটাখাটনি গেছে, সবাইকে মানে পরিবেশন করতে করতে খুবই ক্লান্ত হয়ে গেছি, আর রাত্রে প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে ফটাফট ঘুমিয়ে পড়লাম। আজকের মতো এতটুকুই।